তুই ঢুকিস নি, নাই।
এই
ওদের সাথে সাথে ওরও খাওয়া চাই। আয়, তোর হাউ মাম করতে হবে না, খেয়ে যা বিক্কু। আয়, খেয়ে যা, আয়। নকশামো থাক, তুই খেয়ে নে তো, তোর খেতে হবে না। ও কি ক্যাদরামো। হয়েছে হয়েছে হয়েছে, এমন করছে। এই বিস্কুট খা, না চেঁচিয়ে।
আয়, আরে।
আয় বিস্কুট খাবি, আয়।
এই নে।
আর দিও না, ছেড়ে দাও, ভাত খেতে পারবে না ওরা। কাক, ওরা বিস্কুট খেতে পারবে না। এই শুধু শুধু কেমন চিৎকার করে যাচ্ছে। এই তুই খেয়ে নে তো, ও বড়দের মতন চিৎকার করে যাক, খেয়ে নে, খা তুই খা।
তোকে দেবো না, নিচে পড়ে।
এই যে বলো, আয় এদিকে আয়, বিস্কুটটা খা। দেখ দেখ দেখ, শুধু শুধু চিৎকার করে, কাকে দেখে চিৎকার করছে কে জানে। ওইটা তোর মতনই বলো জানিস জারু, ওইটা বিস্কুট না খেয়ে চেঁচিয়ে যাচ্ছে, আর এটা বিস্কুট খেয়ে যাচ্ছে। খাও খা তো, তুই খেয়ে যা। এদিকে ভর্তি, এদিকে ভর্তি, এগুলো খা।
এই আমার বিস্কুট আছে রে, তাদের।
ওটা কার দিকে তাকিয়ে চিৎকার করে যাচ্ছে, বিস্কুট খাওয়ার নাম নাই, আর ওটাও দেখে যাচ্ছে। ও চিৎকার করছে আর ও দেখছে। খা তুই খা। ওই যে একটা বন্ধু
তুই ওকে এত খারাপ নজর দিয়ে কেন দেখছিস? বেচারাটা খাচ্ছে, দেখো কি করে তাকিয়ে রয়েছে।
বেচারা খাচ্ছে, ওই খেতে দিতে বললো, বিস্কুটের কাছে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে, বিস্কুট দিতে হবে। এটা এটা চিৎকার করে যাচ্ছে কেন রে?
আমি দূরে থাকি। কুকুরদের চোখের মধ্যে একটা আলাদা রেটিনা থাকে, ওরা সব দেখতে পায়।
দেখতে পায় সব।
আবার ভূত প্রেত দেখেছে নাকি?
তোর ঘাড়ে চাপবে ভূত। দেখ শুধু শুধু কেমন চিৎকার করে।
হ্যাঁ, এবার খা, এবার এসে, এবার শেষ, এবার আর নাই, যাও, সব দিয়ে দেওয়া হয়েছে। ওর খাওয়ারই ইচ্ছে নেই। দেখ, এখানে এসে হাও মাউ করে যাচ্ছে।